স্থায়ী কমিটির বৈঠকে মাঠে থাকার সিদ্ধান্ত। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র দেখছে বিএনপি। আওয়ামী ফেসিবাদী গোষ্ঠীর ব্যবসায়িক প্রতিষ্ঠানকে শেল্টার দিচ্ছে দুটি দল। ঐক্যমত কমিশনের চিঠির জবাব দু একদিন পর। বিস্তারিত প্রতিবেদনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ষড়যন্ত্র দেখছে বিএনপি। দলটি মনে করছে প্রায় সব রাজনৈতিক দল নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানালেও অন্তর্বর্তী সরকার তা কৌশলে এড়িয়ে যাচ্ছে। নির্বাচন নিয়ে সরকারের শীর্ষ পর্যায় থেকে এক এক সময় এক এক ধরনের তথ্য দেওয়া হচ্ছে, যা সন্দেহ আরও বাড়াচ্ছে। এ অবস্থায় সভা সমাবেশের মতো কর্মসূচি নিয়ে মাঠে থাকার আহ্বান সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এপ্রিল ও মে জুড়ে এই কর্মসূচি পালন করা হবে। সোমবার জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়, আওয়ামী ফেসিবাদী গোষ্ঠীর ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে একটি ইসলামী দল ও একটি নতুন দলের নেতারা শেল্টার দিচ্ছেন এমন তথ্য তুলে ধরে বৈঠকে নেতারা বলেন, এর পেছনে ওই দল দুটোকে আর্থিক সুবিধা দেওয়ার প্রমাণ তারা খোঁজ করে পেয়েছেন। এর ফলে ঘুষ ও দুর্নীতি কমেনি, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে বলেও নেতারা মনে করেন।